আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতায় সিলভার ও ব্রোঞ্জ পদক পেয়ে মুখ উজ্জ্বল করল হরিশ্চন্দ্রপুর থানার রারিয়াল গ্রামের এক কিশোর। কিশোরের নাম অনিক দাস, বয়স তেরো। সে তুলসীহাটা উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্র। জানা যায়, কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পঁচিশ থেকে সাতাশে জুলাই তিন দিন ধরে অনুষ্ঠিত হয় নবম আন্তর্জাতিক ক্যারাটে চ্যাম্পিয়নশিপ। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন বিভিন্ন দেশের ক্যারাটেবিদ। আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে মালয়েশিয়া, শ্রীলঙ্কা, নেপাল ও ভারতের বহু প্রতিযোগী। আর এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে কিশোর অনিক। কাতা বিভাগে ব্রোঞ্জ ও ফাইটিং বিভাগে সিলভার মেডেল জয় করেন তিনি। বেঙ্গল ওয়ারিয়ার মার্শাল আর্ট একাডেমির ছাত্র সে। এই সাফল্যে খুশি তার ক্যারাটে শিক্ষক এবং পরিবারের লোকজন। এই বিষয়ে ক্যারাটে শিক্ষক সাজিরুল ইসলাম বলেন, আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল তার ছাত্র। এই একাডেমি থেকে সযত্নে ছেলে মেয়েদের কোচিং দেওয়া হয়, সেই কারণে আজ বড় সাফল্য এনেছে অনেক। বহু প্রতিযোগীর সঙ্গে লড়াই করে সিলভার ও ব্রোঞ্জ মেডেল অর্জন করেছে।
আমি কলকাতা নাইন্থ ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করেছিলাম এবং সেখান থেকে কাতাতে ব্রোঞ্জ পেয়েছি এবং ফাইটিংয়ে সিলভার মেডেল পেয়েছি। আমার ছাব্বিশ তারিখ, ছাব্বিশ জুলাই, কলকাতা নেতাজি ইনডোর স্টেডিয়াম। আমি প্রায় সাড়ে তিন বছর ধরে তুলসিহাটা লাইব্রেরি মাঠে প্রশিক্ষণ করছি।
তোমাকে কে প্রশিক্ষণ দিচ্ছে?
আমার সেন্সি সাজিরুল ইসলাম। আমার বাড়ি চাঁচল থাকাটি। প্রথমে আরেকবার গেছিলাম, এবার আমি কাতা থার্ড এবং ফাইটে সেকেন্ড, এবারে ডিফেন্স লাইন।
ডিফেন্স লাইনে খেলার ইচ্ছা রয়েছে?
আমার বয়স তেরো প্লাস।
পরিবারে কে কে আছে?
আমার মা, বাবা এবং দিদি।
এই আমার স্টুডেন্ট অনিক দাস, কলকাতা নেতাজি ইন্দোর স্টেডিয়ামে সে পার্টিসিপেট করে, ঠিক আছে, নাইন ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপ, ঠিক আছে। সে সেখানে দুটো মেডেল পায়, দুটো প্ল্যাটফর্মে গেছিলো, সে সেখানে দুটোই মেডেল পায়। ফাইটিংয়ে পেয়েছে সিলভার আর কাতাতে পেয়েছে ব্রোঞ্জ, ঠিক আছে। আর সত্যি কথা বলতে আমি একটা টিচার, তো একটা টিচারের একটা স্টুডেন্ট যখন সাকসেস পায় তো সেই টিচারটাই বুঝতে পারে মানে তার সে কি খুশিটা হয়, ঠিক আছে। তো এবার এই আমার কাছে ছোট থেকে, অনেক ছোট থেকেই প্র্যাকটিস করতো, তো এবার দিয়ে দুই টাইম সে মেডেল আমাকে সাকসেস পথ এনে দিয়েছে। তো এর কাছে এখন কোনো গোল্ড আসেনি, তো নেক্সট টাইম আমি ট্রাই করবো আমার স্টুডেন্টকে আরও বড় করে নিয়ে যাওয়ার অ্যান্ড গোল্ড যেন আমার স্টুডেন্ট নিয়ে আসে আমার জন্য। এটা হয়েছিল কলকাতা নেতাজি ইন্দোর স্টেডিয়ামে। খেলাটা পঁচিশ, ছাব্বিশ, সাতাশ। আয়োজককারিতা হলো হানসি প্রেমজিৎ সেন, সে আমাদের একাডেমির পুরো প্রেসিডেন্ট, পুরো ওয়েস্ট বেঙ্গলের প্রেসিডেন্ট সে। তো সেই খেলাটা আয়োজন করেছিল, এবার আমরা সেখানে পার্টিসিপেট করি। সেখানে আটটা দেশ অংশগ্রহণ করেছিল। আমি দেখলাম আমার স্টুডেন্টের খেলার প্রতি একদম মানে বিশাল আগ্রহ, ঠিক আছে। তো সেই হয়তো কোনো কারণবশে গোল্ড নিয়ে আসতে পারেনি, সো নেক্সট টাইম ট্রাই করবে যেন গোল্ড নিয়ে আসার চেষ্টা করবে।
ক্যারাটাতে ও ইসে ফাইটিংয়ে সেকেন্ড হয়েছে আর কাতাতে থার্ড হয়েছে। আমার গর্ব, খুব গর্ব হচ্ছে যে যে এক ছেলে আমার কলকাতা ইন্টারন্যাশনালে একটা মেডেল নিয়ে দু জায়গায় দুটো স্থানে। ছেলের বয়স চোদ্দো রানিং, তিন সাড়ে তিন বছর।
কোথায় প্রশিক্ষণ দেওয়াচ্ছিলেন?
ওই তুলসিহাটা লাইব্রেরি মাঠে। ছেলে এইটে পড়ে।
আচ্ছা,
আমার ছেলে যেদিকে যাবে, আমার ছেলে যাচ্ছে, যদি বলে যে আমি ইসে যাব, ডিফেন্সে যাব, তো ডিফেন্সে যাবে। ও যদি বলে না আমি অন্য কিছু, যে ছেলে যেদিকে যাবে সেদিকে নিয়ে যাব। ছেলে আমি ওকে দেখছি এখনো কিছু বলেনি, তবে ও ক্যারাটাতে প্রচুর ইয়ে আছে, ক্যারাটা বলো এনসিসি বলো, এগুলোতে ওর ইচ্ছা প্রচুর। খেলা খুব ভালো, বাড়ি থেকে গিয়েও করে, সকাল সন্ধ্যা নিজের বাড়িতে গিয়ে প্র্যাকটিস করে। মাস্টার যদিও একবার করায় হচ্ছে সপ্তাহে পাঁচ সাত দিন নিজের বাড়িতেই করে। হ্যাঁ, এর আগে করেছিল, এ তখন এটা হচ্ছে দু হাজার চব্বিশে তোমার হয়েছিল, কাতাতে সেকেন্ড হয়েছিল। দুটো ক্যাটাগরি, এক এক একটা হচ্ছে ফাইটিংয়ের সেকেন্ড আর কাতাতে থার্ড।
কি কি ক্যাটাগরি?
আমার একটা মেয়ে একটা ছেলে। আমি এলআইসির agent।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M school of hotel management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নম্বরে। B M school of hotel management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.